আসসালামু আলাইকুম সবাইকে। সেই যে ঠান্ডা লাগছে, ঠান্ডাই ভালো হচ্ছে না। দেখেন কণ্ঠের কি অবস্থা, প্রচন্ড কাশি হয়ে গেছে, মুখের রুচি টুচি কিচ্ছু নাই। তা আপনাদের ভাইয়াকে বলছি যে বিফের হচ্ছে সাসলিক খাবো, বিফের বনলেস মাংস নিয়ে এসো, বাগানের ক্যাপসিকাম একদম পচে নষ্ট হয়ে যাচ্ছে, তুলতে পারতেছি না, ঠান্ডার কারণে গার্ডেনে আসতে পারি না। তো এই যে দেখেন কত সুন্দর টুকটুকে একটা গাছের মধ্যে কতগুলা ক্যাপসিকাম ধরে আছে, দেখার মতো। এগুলো আজকে সব তুলে নিব। এই যে পচেও গেছে দেখেন। বিসমিল্লাহ। আব্বারে আসো, ওই প্লেটটা নিয়ে আসো।
Okay.
আজকে আমার গার্ডেনের ক্যাপসিকাম দিয়ে বিফ সাসলিক খাবো বারবিকিউ করে। গার্ডেন করা কত শান্তি দেখেন, যখন যেটা খাইতে ইচ্ছা করে সাথে সাথে তুলে নিয়ে খাওয়া যায়। উহ আব্বা প্লেটটা নিয়ে আসো।
Okay.
তুমি তোলো ওই যে ওইগুলা বড় বড়গুলা এত সুন্দর হয়ে আছে দেখেন, একদম দেখার মতো, সেই রকম বড় বড়গুলা তুলতে হবে। দাঁড়াও, এটা আমাকে দাও আব্বা, তুমি সিজন নিয়ে তুলবা,
হ্যাঁ, আমার হাতটা শেষ হয়।
নইলে ডাল ভেঙে যাবে না। দেখেন একটা গাছে থেকে ছয়টা হইলো, আগে তো তুলে খাইছে। আব্বা নাও, এ নাও, তুমি তোলো গা, বড় বড়গুলো তোলো।
Okay.
যে পাশে আরো আছে,
হ্যাঁ।
কি সুন্দর।
বিসমিল্লাহ।
হুম, ছোটগুলা তুলবা না, বড়গুলা। মাশাল্লাহ বলো।
মাশাআল্লাহ।
কি সুন্দর দেখেন, মনে হয় কসকস করে কাঁচাই খাই ফেলি। এটা তোলো, হ্যাঁ এটাও তুলো, এটা তোলো, হুম রাখো।
হুম।
হুম দেখো অরেঞ্জ কালার, সবগুলা তুলে ফেলো আব্বা। দাও মার হাতে দাও। মাশাল্লাহ কি সুন্দর।
Orange is my second favorite color.
তাই
Mm-hmm. আমার first favorite color blue.
হুম
এই কি?
কিচ্ছু না, নাও।
না মা অত হ্যাঁ, এটা কেমন তুলতে পারবো?
কি হয়েছে এটা?
The spider.
দেখেন মাশাআল্লাহ দুই তিনটা গাছ থেকে কতগুলা ক্যাপসিকাম তুলে ফেললাম। অরিহান এক্ষুনি নিয়ে যায় সাসলিক বানাও, তুমি মাকে হেল্প করবা না?
Yeah. Yeah.
হ্যাঁ হেল্প করবে। তো যাই হোক, আপুর ভিডিওগুলা যদি ভালো লাগে ভিডিওগুলা শেয়ার করে দিতে পারেন, আর আপনারাও সবাই গাছ লাগান। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।
Allah Hafiz.